যেমন বাঘা প্রযোজক তেমন আমাদের মেগাস্টার shakib khan। আর shakib khan এর সাথে এরকম প্রযোজক আমরা আরও দেখতে চাই। ইয়েস, সাকিবিয়ানরা আপনারা কেমন আছেন? সবাই shakib khan এর বর্তমান এবং আগামীর সিনেমার ঘোষণা এবং আগামীতে কোন সিনেমার শুটিং শুরু হবে সেটা নিয়ে সকলে এখন অনলাইন মাধ্যমে জানার জন্য আকুল হয়ে আছেন। সকল সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই, আজকের ভিডিওতে shakib khan এর আপকামিং যে নতুন প্রজেক্ট আসছে সেই সিনেমার শুটিং কবে থেকে শুরু হবে আপনাদের সাথে শেয়ার করব। সো বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। মেগাস্টার shakib khan এর আপকামিং নতুন প্রজেক্ট নিয়ে নতুন একজন প্রযোজক শিরিন সুলতানা আপু, আপনাকে আমি শুরুতে অভিনন্দন জানাই। এবং এই যে শিরিন সুলতানা আপু প্রযোজক হিসেবে যে অভিষেক করতে যাচ্ছে মেগাস্টার shakib khan এর সাথে, এই সিনেমাটা বাংলাদেশের ইতিহাসে নতুন একটা ধারাবাহিকতা প্রভাবিত করবে। যেই সিনেমার মাধ্যমে মেগাস্টার shakib khan কে তারা প্রথমবার পেয়েছে এবং তাদের চিন্তা চেতনা দেখে তাদের যে নতুন একটা অধ্যায় শুরু করার প্রচেষ্টা, এই প্রচেষ্টা দেখে আমি বুঝতেই পারছি এবং বাংলার দর্শক সকলেই বুঝতে পারছে যে আট ষাট বেঁধেই খুবই ভালোভাবেই শিরিন সুলতানা আপু প্রযোজকের খাতায় নাম লেখালেন। এই যে মেগাস্টার shakib khan এর সাথে বাঘা বাঘা প্রযোজক আমরা দেখতে পাচ্ছি এবং আগামীতে আরও আসবে। সো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে শিরিন সুলতানা আপু তিনি প্রযোজক হিসেবে shakib khan কে পেয়েই তিনি প্রথমেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে গিয়েছেন এবং সেখানে সিনেমা মুক্তি, সিনেমার পাইরেসি এবং মুক্তির জটিলতা কিংবা পাইরেসি কিভাবে প্রতিরোধ করা যায় এবং এই যে সকল বিষয় নিয়ে তিনি যে কথাবার্তা বলেছেন এবং আলোচনা করেছে, সেই জায়গা থেকে একটা প্রযোজকের নতুন যাত্রায় কতটা বাধা বিপত্তি আসতে পারে সেগুলো তিনি আগেই খতিয়ে দেখছেন। এবং shakib khan কে নিয়ে সিনেমা করতে গেলে সিনেমার যে হাইপ, সিনেমার যে অ্যাকশন, সিনেমার যে লোকেশন, সিনেমার যে গল্প, তার সব কিছু তারা নির্বাচন করে shakib khan কে কালা জাহাঙ্গীর নামে সিনেমায় পর্দায় ফুটিয়ে তুলতে যাচ্ছে। ঠিক মেগাস্টার shakib khan এর এই যে আপকামিং যে সিনেমাটা আসছে, এই মুহূর্তে মেগাস্টার shakib khan আমেরিকায় বসবাস করছে, আমেরিকায় অবস্থান করছে। তিনি বেশ কিছুদিন সেখানে একটা সময় কাটাবে এবং সময় কাটানোর পরেই কিন্তু আগামী মাস অর্থাৎ আগামী এক থেকে 2 মাস পরেই আমি যতটুকু জানতে পেরেছি অক্টোবর মাস থেকেই shakib khan এর once upon time in a Dhaka এই সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে। আর ঠিক এই সিনেমার মধ্য দিয়ে নতুন প্রযোজক এবং পরিচালক যেভাবে shakib khan কে পেয়ে তারা উচ্ছ্বাস এবং তাদের যে প্রচেষ্টা আমি দেখতে পাচ্ছি, সিনেমায় শুধু না, সিনেমার অন্তর্বর্তী যে সকল মনে করেন যে সিনেমা ঘিরে যে সকল ব্যবস্থা কিংবা সিনেমা মুক্তি দেওয়া, সিনেমা পাইরেসি প্রতিরোধ কিংবা মুক্তির জটিলতা কিংবা যে সকল প্রসেসিং এক কথায় থাকে, সকল প্রসেসিং তারা করেই কিন্তু মেগাস্টারকে নিয়ে সিনেমার শুটিংয়ে নামবে। ঠিক এই যে সিনেমাটির কথা বলা হচ্ছে, এই যে প্রযোজক 3 কোটি টাকা পারিশ্রমিক দিয়েছে মেগাস্টার shakib khan কে, এই পারিশ্রমিক শাকিব খানের কাছে নতুন কিছু না, শুধু 3 কোটি না, আমি যতটুকু জানতে পেরেছি কিংবা আমি যতটুকু চাই কিংবা বাংলা দর্শকও যেটা আন্দাজ করে যে শাকিব খানকে এই মুহূর্তে 5 কোটি 10 কোটি টাকা পারিশ্রমিক দেওয়া উচিত এবং মেগাস্টার শাকিব খানেরও সেটা নেওয়া উচিত। তো ঠিক এই যে বাঘা বাঘা প্রযোজক, বাঘা বাঘা পরিচালক আমাদের ইন্ডাস্ট্রিতে যদি আসে, ঠিক শাকিব খানকে পেয়ে তারা যে নতুন সিনেমা কিংবা নতুন কাজ, নতুন ধারাবাহিকতায় করতে চলেছে, এটাই কিন্তু বাংলা সিনেমার জন্য একটা নতুন বার্তা কিংবা সুদিন বয়ে আনার একটা প্রচেষ্টা। ঠিক মেগাস্টার শাকিব খানের এই যে কালা জাহাঙ্গীর নামক যে সিনেমাটি আসবে আগামীতে অক্টোবর মাস থেকে মেগাস্টার শাকিব খান শুটিংয়ে অংশ নেবে। ঠিক আমেরিকাতে তিনি লুক কিংবা নিজের গেট আপ কিংবা আরও একটা নতুন হলিউডের সিনেমার সাথে কাজ করবে, সেই রকম একটা কথাবার্তা সেখানে চলছে, আলোচনা চলছে। সেই আলোচনা পেরিয়ে মেগাস্টার শাকিব খান যখনই বাংলাদেশে ফিরে আসবে, অর্থাৎ once upon time in a Dhaka এই সিনেমাটি শুটিংয়ের আগেই তিনি সকল প্রস্তুতি নিয়ে বাংলাদেশে ফিরবে এবং এই বাংলাদেশ থেকে আবারও সেই সিনেমার শুটিংয়ের জন্য তিনি বিদেশে পাড়ি জমাবে এবং প্রযোজকের যে কথা অনুযায়ী, পরিচালকের যে ভাষ্য অনুযায়ী তারা বাংলাদেশ থেকে বিদেশে অ্যাকশন করার জন্য সেখানে নতুন একটা শুটিং সেট তৈরি করবে এবং সেখানে অ্যাকশন দেখানোর জন্য কিংবা অ্যাকশন যে ম্যাটেরিয়ালসগুলো, যে প্রযুক্তিগুলো, যে টেকনিশিয়ানগুলো সেখানে রয়েছে তাদেরকে সকলকে এক জায়গাতে করে টেকনিশিয়ান দ্বারা তামিল বলেন কিংবা বলিউড বলেন সেই রকম ধাঁচের অ্যাকশন আমরা মেগাস্টারকে নিয়ে দেখতে পারবো সেই সিনেমায়, সেই প্রসেসটাই তারা করছে। তো এখন এই যে অক্টোবর মাস থেকে মেগাস্টার শাকিব খান যখন শুটিংয়ে নামবে এবং শাকিব খানের সাকিবিয়ানরা যারা রয়েছে তারা কিন্তু মুখিয়ে রয়েছে সেই সিনেমার শুটিং কবে নাগাদ শুরু হবে। সাকিবিয়ানরা আপনাদেরকে আমি বলে দিলাম, আগামী অক্টোবর মাস থেকে শাকিব খান এই নতুন প্রজেক্টের শুটিংয়ে নামতে পারে কিংবা নামবে, এটা আমি জানতে পেরেছি। তো এখন এই যে আপনারা বিভিন্ন রকম প্রশ্ন করেন, ইনবক্সে মেসেজ করেন যে কবে থেকে শুটিং শুরু হবে, কবে নাগাদ শুটিংয়ে নামবে মেগাস্টার শাকিব খান, আপনার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা দিলাম যে শাকিব খান ভাই আমেরিকা থেকে ফিরেই সেই সিনেমার শুটিংয়ের যে একটা প্রক্রিয়া চলছে সেই সিনেমার শুটিং শুরু করবে এবং বাংলাদেশ থেকে আবারও হয়তো তারা বিদেশে গিয়ে শুটিংটা শুরু করবে নতুন প্রযোজক এবং পরিচালকের সাথে। সাকিবিয়ানরা আপনাদের কাছে এই নিউজটি শোনার পরে কতটুকু ভালো লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন সিনেমার জন্য অপেক্ষায় থাকলাম। Tata, bye bye.